আজকে চার নম্বর ক্লাসে আমরা জানব ডকুমেন্ট ম্যানেজমেন্টে দক্ষতা অর্জন। এই ক্লাসের মধ্যে আছে file open, close, save option, file format, এর মধ্যে আছে ডক্স, পিডিএফ, টেক্সট এবং ডকুমেন্ট রিকভারি। তো এই কাজগুলো আমরা চলুন সরাসরি দেখে নেই। তো প্রথমত আমি যে এক নম্বর ক্লাসে কয়েকটি ফাইল কয়েকটি ফাইল নয়, একটা অথবা দুইটা ফাইল আমি সেভ করে রেখেছিলাম, সেই ফাইলগুলি ওপেন করব। তো ওপেন করার জন্য ফাইলে ক্লিক করতে হবে, ফাইল থেকে ওপেনে ক্লিক করতে হবে, এরপর ব্রাউজে ক্লিক করতে হবে। তো আমার এখানে এই পঁচিশ ডে প্র্যাকটিস ফাইলের বা পঁচিশ ডে প্র্যাকটিস ফোল্ডারের মধ্যে এখানে সেভ করা ছিল। আমি নাজমুল নামে যে ফাইলটি আছে সেখানে ক্লিক করে ওপেনে ক্লিক করলাম, তাহলে আমার এই ফাইলটি ওপেন হয়ে গেল। যদি এই ফাইলটিকে ক্লোজ করতে চাই তাহলে ফাইলে ক্লিক করে ক্লোজে ক্লিক করব, অথবা কিবোর্ড থেকে কন্ট্রোল ডাব্লু প্রেস করব, তাহলে এই ফাইলটি ক্লোজ হয়ে যাবে। এরপর আমরা সেভ অপশনের কিছু কাজ শিখব। তো এই সেভ অপশনের কাজগুলো অনেক সময় আমরা নতুন যখন একটা ফাইল তৈরি করি তখন কিন্তু আমাদের সেভ করতে মনে থাকে না, যাতে বিদ্যুৎ যাওয়ার আগে যাতে কম্পিউটারের যে মেমোরি আছে সেটা যাতে অটো সেভ নেয় এবং বিদ্যুৎ যাওয়ার পরে আমরা সেটাকে রিকভারি করতে পারি। তো এটা করার জন্য আমাদেরকে কি করতে হবে, ফাইলে ক্লিক করে অপশনে আসতে হবে, আসার পর সেভে ক্লিক করতে হবে। সেভ থেকে এখানে দেখেন save auto recover information every পনেরো মিনিট। তো আপনি চাইলে এখানে পাঁচ মিনিট দিয়ে রাখতে পারবেন, অর্থাৎ আপনি পাঁচ মিনিটে যা কাজ করছেন সেইগুলো পাঁচ মিনিট পর যদি কারেন্ট যায়, দেখা গেল ছয় মিনিটের সময় কারেন্ট গেছে, পাঁচ মিনিটের আগে যা কাজ করছেন সবগুলো আপনার রিকভার করতে পারবেন। তো আমি এখানে পাঁচ মিনিট দিয়ে ওকে করে দিলাম। তো এখন আমি ধরেন আমার আগে যে ফাইলগুলো ছিল এখন আমি কিভাবে সেই ফাইলগুলো রিকভার করব। অনেক সময় আমার এরকম হয়ে গেছে যে কাজ করতে করতে আমি সরাসরি প্রোগ্রাম ক্লোজ করে দিয়েছি, কোনো সেভ করি নাই বা কম্পিউটার বন্ধ করে দিয়েছি। তো এই ফাইলটাকে আমি রিকভার করব। তো ফাইলে ক্লিক করতে হবে, ফাইল থেকে ইনফোতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখেন এখানে ম্যানেজ ডকুমেন্ট আছে। তো ম্যানেজ ডকুমেন্টে ক্লিক করার পর রিকভার আনসেভ ডকুমেন্ট, অর্থাৎ যে ডকুমেন্টটা আপনি সেভ করেননি ওখানে ওই যে সেভ অপশনে আমাদের পাঁচ মিনিট দশ মিনিট দেওয়া ছিল, এটা কিন্তু অটো সেভ নিয়ে নিছে কম্পিউটার। তাহলে কি করব, এখানে রিকভার আনসেভ ডকুমেন্টে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন আমি এই কাজগুলো আমার অটো সেভ নিয়ে নিছে। তো আমি এই ফাইলটাতে ক্লিক করলাম, যেমন ভিডিও প্রোভাইডার পাওয়ারফুল ওয়ে, এরপর ক্লিক করে ওপেনে ক্লিক করলাম। তাহলে এখন দেখেন সেই ফাইলটি আমার ওপেন হয়ে গেল।
এইভাবে আপনারা অটো রিকভারি অপশনটা অন করে এবং পরে ফাইলগুলোকে আপনারা ওপেন করতে পারবেন। তো এরপর আমরা এই ফাইলটাকে এখন আমরা সেভ করব। তো সেভ করার জন্য কি করতে হবে, ফাইলে ক্লিক করব, ফাইল থেকে সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার পর আমরা স্বাভাবিকভাবে যখন সেভ করি এখানে সেভ অ্যাজ টাইপ থাকে কি ওয়ার্ড ডকুমেন্ট। তো আমি আবার এই পঁচিশ ডে প্র্যাকটিস ফাইলের মধ্যে এই ফোল্ডারের মধ্যে ডাবল ক্লিক করে ওপেন করে নিলাম। এরপর এখানে আমি সেভ করে লিখলাম সাদিয়া নামে ফাইলটি সেভ থাকলো। এরপর আমি এখানে ফাইলের নাম দিলাম সাদিয়া আক্তার। এরপর সেভ বাটনে ক্লিক, এরপর ওকে। তাহলে এখন আমরা এই টাইটেল বারে দেখতে পারবো যে আমাদের এই ফাইলটি সাদিয়া নামে সেভ হয়ে গেছে। এখন কিন্তু রিকভারি অপশন নাই, এটা যেহেতু সেভ হয়ে গেছে এখন আমরা রিকভারি অপশনে পাবো না ফাইলটি। তো এখন এই ফাইলটিকে আবার আমরা যদি পিডিএফ এ রূপান্তর করতে চাই, পিডিএফ হচ্ছে পোর্টেবল ডকুমেন্ট ফরম্যাট। তো ফাইলে ক্লিক করে আবার আমরা সেভ অ্যাজ করব। যেহেতু ফাইলটি আপনি একবার সেভ করছেন সেক্ষেত্রে আবার যদি করতে চান তাহলে কি করতে হবে, সেভ অ্যাজ। যেহেতু আমরা পিডিএফ করব সেক্ষেত্রে আমরা এই সেভে ক্লিক করে ব্রাউজারে ক্লিক করব। এরপর আমরা সেভ অ্যাজ টাইপে ক্লিক করে এখানে পিডিএফ করে দিব। পিডিএফ করে দেওয়ার পর এখানে নাম একই থাকবে। এরপর আমরা কি করব, সেভে ক্লিক করে দেব। তাহলে এই ফাইলটি আমাদের পিডিএফে তৈরি হয়ে যাবে। তাহলে আমরা কিভাবে বুঝবো পিডিএফ? দেখেন পিডিএফ আমার এই যেহেতু অ্যাডোব রিডার ইনস্টল করা নাই সেক্ষেত্রে আমার একটা ব্রাউজারে ওপেন হয়ে গেছে, মাইক্রোসফট ব্রাউজারে। তো আবার ফাইলে ক্লিক করে আমরা সেভ অ্যাজ ছাড়াও আমরা এই এক্সপোর্টে ক্লিক করার পর ডান দিকে অপশন আসবে ক্রিয়েট পিডিএফ। তো আমরা এইখানে ক্রিয়েট পিডিএফে ক্লিক করার পর সরাসরি এখানে নাম লিখে পাবলিশ করলেই পিডিএফ তৈরি হয়ে যাবে। এই যখন আমরা এক্সপোর্ট করব তখন কিন্তু সেভ অ্যাজ টাইপে পিডিএফ দেওয়ার দরকার নাই, এখানে কিন্তু ডিফল্ট থাকবেই। এরপর আমরা নাম দিয়ে পাবলিশ করলেই আমাদের পিডিএফে তৈরি হয়ে যাবে। এছাড়াও যদি আমরা অন্য ফরম্যাটে সেভ করতে চাই তাহলে সেভ অ্যাজে ক্লিক করে বা ব্রাউজে ক্লিক করতে হবে। এরপর এখানে সেভ অ্যাজ টাইপ। আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনি যে ভার্সনটা ব্যবহার করছেন, যেমন আমি চব্বিশ ভার্সন ব্যবহার করতেছি, আমি এই ফাইলটা যদি অন্য কোনো কম্পিউটারে বা অন্য কোনো ব্যক্তির কাছে এই ফাইলটি যদি পাঠাই তাহলে জিজ্ঞাসা করতে হবে তার কাছে কত নম্বর, কত ভার্সন আছে, অফিস কত ভার্সন ব্যবহার করছে। তো তারা যদি অফিস দশ ভার্সন অথবা আগের ভার্সনগুলো ব্যবহার করে তাহলে কিন্তু এই ফাইলগুলো সাপোর্ট করবে না, লেখা ভেঙে যাবে। তখন আমাদেরকে কি করতে হবে, যে ওয়ার্ড সাতানব্বই থেকে দুই হাজার তিন ডকুমেন্ট এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর সেভে ক্লিক করতে হবে। তাহলে আমাদের এই ভার্সনটা যখন ওল্ড ভার্সনে সেভ হয়ে যাবে তখন ওই ব্যক্তিটা যে কোনো ভার্সনে ওপেন করতে পারবে। অন্য ফরম্যাটে যদি সেভ করতে চাই তাহলে ফাইলে ক্লিক করে আবার সেভ অ্যাজে ক্লিক করব, ব্রাউজে ক্লিক, এরপর আমরা এখানে সেভ অ্যাজ টাইপ। এখন এটাকে যদি আমরা স্বাভাবিকভাবে টেক্সট ফরম্যাটে সেভ করতে চাই তাহলে এই যে দেখেন এখানে ওপেন ডকুমেন্ট টেক্সট, তো এখানে ক্লিক করব। ক্লিক করার পর সেভে ক্লিক করব, এরপর ইয়েস করে দেব। তাহলে এই ফাইলটি আমাদের টেক্সট ফাইলে কনভার্ট হয়ে গেছে। তো এই ছিল আজকের ক্লাস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।